আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আমাদের রাতের বেলায় ঘুমানোর পরে যখন ঘুম ভেঙে যায়, এই ঘুম ভেঙে যাওয়ার পরে যদি আমরা একটি দোয়া পড়তে পারি, সেই দোয়া পড়ার পরে যদি আমরা যে কোনো দোয়া করি, মানে সেই নির্দিষ্ট দোয়াটি পড়ার পরে আমাদের ইচ্ছা মতো যেই দোয়া করব সেই দোয়ায় আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি এসেছে বুখারী শরীফের প্রথম নম্বর খণ্ডের 387 নম্বর হাদিস। 387 নম্বর হাদিস বুখারী শরীফের প্রথম খণ্ডের। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো ঘুম রাতের বেলায় ভেঙে যায়, তাহলে সেই ঘুম ভাঙার পরে সে যদি সেই নির্দিষ্ট ছোট্ট একটি দোয়া পাঠ করে সে আল্লাহর কাছে যে কোনো দোয়া করে, সেই দোয়াগুলো আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আমরা যে দোয়াটি পড়ে তারপরে আমরা দোয়া করব, সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, রব্বিগফিরলি। এই দোয়াটি পড়ে যদি আমরা যে কোনো দোয়া করি, সেই দোয়াগুলো আল্লাহ পাক ফিরাবেন না, আল্লাহ পাক সেই দোয়াগুলো কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এজন্য এই দোয়াটি আমরা মুখস্থ করে নেব। সহজ দোয়া আছে, সেই দোয়াটি আমরা মুখস্থ করে আমরা যে কোনো দোয়া করলে সেই রাতের গভীরের সেই দোয়া আল্লাহ পাক ফিরাবেন না, অবশ্যই আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম রব্বিগফিরলি। এই দোয়াটি পড়ার পরে আমরা যে কোনো ইচ্ছা মতো দোয়া করলে সেই রাতের গভীরে ঘুম ভাঙার পরে আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবেন। তো প্রিয় দর্শক, এই আমলটি আমরা করার চেষ্টা করব। এরকম সুন্দর সুন্দর আমল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালাম।